কর্পোরেশন করবে এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে যতক্ষণ তৈরি না হচ্ছে ততক্ষণ পাশেই একটা জায়গা আমরা দেখেছি সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে তিন নম্বর হচ্ছে যে মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে সায়েন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না তিন নম্বর হচ্ছে যে যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য এক লাখ টাকা করে আমরা দেবো আর যার হাফ পরেছে তাকে পঞ্চাশ হাজার দেবো আর যেহেতু ওদের দিন আরে দিন খায় তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে ববি আজকে তেহারটে গেছে ফিরে আসুক দেবলিনারাও আসুক আছে পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে কার কার নামে দোকান ছিল কি ব্যাপার সেটা না জানলে আপনি কাকে দেবেন

চাকরি জোটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি ফোন নম্বর সেভেন Nine zero six four six two zero double four one eight nine six seven six nine six three zero nine.